আজকে আমাদের সম্মানিত dealer Ahil varieties store, proprietor Mohammad Jasimuddin Bhuiyan, থানা রৌমারী, সায়দাবাদ বাজার রোড, জেলা কুড়িগ্রাম। Phone number zero one seven nine four seven eight nine seven four seven. আসসালামু আলাইকুম, মৃত্তিকা এগ্রো ফিড মিল থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। এই ফিড মিলের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানা। এখান থেকে মূলত তিরিশটা দানাদার খাবার একত্র করে একটা রেডি মিক্সার ভুসি তৈরি করা হয়, যে মিক্সার ভুসি সকল প্রকার গবাদি পশুকে খাওয়ানো যায়। এর মধ্যে গাভী গরু খাইলে দুধ বৃদ্ধি হয় এবং ষাঁড় গরু খাইলে নির্দিষ্ট সময়ের মধ্যে রুষ্টপুষ্ট হয়। আর আমাদের এই খাদ্য সারা বাংলাদেশে বিভিন্ন ডিলার পয়েন্টে এবং খামারিদের নিকট বিক্রি করা হয়। তদ্রূপ বাংলাদেশের কোথায় কোন পয়েন্টে আমাদের ডিলার আছে সেই পরিচিতি পর্ব আপনাদের সামনে প্রতিনিয়ত উপস্থাপন করে থাকি। আজকে আমাদের সম্মানিত dealer Ahil varieties store, proprietor Mohammad Jasimuddin Bhuiyan, থানা রৌমারী, সায়দাবাদ বাজার রোড, জেলা কুড়িগ্রাম। Phone number zero one seven nine four seven eight nine seven four seven. অর্থাৎ রৌমারী কুড়িগ্রাম জোনে যে সকল খামারি ভাইয়েরা আছেন তারা চাইলে আমাদের আহিল ভাইয়ের সাথে যোগাযোগ করলে, জসিমউদ্দিন ভাইয়ের সাথে যোগাযোগ করলে, অর্থাৎ আহিল ভ্যারাইটিস, আপনি আপনার এই তিরিশ আইটেম মিশ্রিত গোখা পেয়ে যাবেন। আর এই খাবার আপনার গাভী গরুকে খাওয়াবেন, দুধ বৃদ্ধি হবে এবং ষাঁড় গরুকে খাওয়াবেন, নির্দিষ্ট সময়ের মধ্যে গরু রুষ্টপুষ্ট হবে। যেহেতু সামনে কোরবানি সিজন, আপনারা যারা কোরবানির গরু খামারে যুক্ত করেছেন বা যুক্ত করবেন, করতে করার চিন্তা ভাবনা করছেন, তারা চাইলে আমাদের এই খাবারটি অন্তত আপনার খামারে পনেরো থেকে বিশ দিন পর্যবেক্ষণের মাধ্যমে এখান থেকে বুঝতে পারবেন এই খাবারের মান কতটা সমৃদ্ধ সমৃদ্ধশালী এবং প্রোটিন সমৃদ্ধ খাবার। এই খাবার এর মাধ্যমে গাভী গরুতে সবচেয়ে বড় ফ্যাসিলিটি বা সুবিধা পাবেন, সেটা হচ্ছে আপনার খামারে যদি দশটা গরু থাকে, দশটার মধ্যে দেখা যায় দুই চার পাঁচটা যে কোনো সময় কনসেপ্টের সমস্যা হচ্ছে, আপনি ওকে বারবার সিমেন্ট দিচ্ছেন, সার দিয়ে দিচ্ছেন, সুই দিচ্ছেন, কোনো কিছুতেই কাজ হচ্ছে না। এগুলো হয় কিন্তু মূলত গোখাদ্যের সমস্যার কারণে। আমাদের এই খাবার ব্যবহারের মাধ্যমে আপনার এই সমস্যা দূর হয়ে যাবে এবং বকনা যে গরুগুলো আছে এগুলো আপনার চোদ্দো থেকে ষোলো মাসের মধ্যে কন্টিনিউয়াসলি হিটে আসবে। আর আমাদের এই খাবারটি টোটাল ন্যাচারাল এবং অর্গানিক একটা ফিড। এই ফিডে কোনো প্রকার রাসায়নিক কেমিক্যাল ইউজ করা হয়নি। এখানে বিভিন্ন রকমের ডাউল, বিভিন্ন রকমের ডাউলের ভুসি, এগুলো দিয়ে এই খাবারটি তৈরি করা। যে খাবার সারা বাংলাদেশে সব থেকে আধুনিক এবং মডার্ন বড় বড় খামারিদের নিকট এই খাবার পৌঁছে গেছে এবং তারা ইতিমধ্যে এই খাবার যুক্ত করেছে। আপনি যদি এই খাবার আপনার গরুকে খাওয়ান, গরুর শরীর থাকবে রুষ্টপুষ্ট এবং রোগবালাই মুক্ত। আপনার খামার যদি রোগবালাই মুক্ত থাকে, আপনিও ভালো থাকবেন, আপনার খামারও ভালো থাকবে। আর আপনি বর্তমানে এই ঊর্ধ্বগতি গোখাদ্যের বাজারে আপনি যদি সঠিক মানের খাদ্য ন্যায্য দামে আপনার খামারে যুক্ত করতে না পারেন তাহলে কিন্তু আপনি খামার ব্যবস্থাপনায় পিছিয়ে যাবেন। এখন দিন বদল দিন বদলে গেছে, খামার ব্যবস্থাপনা সবাই আধুনিক হয়েছে। খামারে যদি হিসাব নিকাশ যদি কন্ট্রোল করা না যায় তাহলে কিন্তু হবে না। কারণ একটা সময় ছিল আমাদের দেশে বা আমাদের বিভিন্ন অঞ্চলে অগাধ চরণভূমি ছিল, যে চরণভূমিতে গরু সারাদিন খাইতেও কোনো দানাদার খাবারের প্রয়োজন হতো না। এখন এই দানাদার খাবার ছাড়া প্রত্যেকটা গরু কিন্তু অচল। তো আমরা কথা দীর্ঘায়িত না করে আমরা যে তিরিশটা প্রোডাক্ট দিয়ে যে মালটি তৈরি করতেছি, এই প্রোডাক্টগুলোর সাথে আপনাদেরকে একে একে সিঙ্গেলি পরিচয় করিয়ে দেবো। কী কী যে তৈরি করি সেই খাবারগুলো আপনাদেরকে দেখাই। আমরা এখানে মূলত ভুট্টা ইউজ করে থাকি, একদম প্রিমিয়ার কোয়ালিটি, সর্বোচ্চ ভালো মানের ভুট্টা। এখানে আমরা ছোলা ছোলার পরিমাণটা ইউজ করে থাকি। এটা ছোলা ছোলা মূলত আমরা ক্র্যাশিং করে দিই। এখানে প্রচুর পরিমাণের সয়াবিনের খোল ইউজ করা, এটা সয়াবিনের খোল, এখানে প্রচুর পরিমাণে সয়াবিনের খোল দেওয়া হয়। এটা হচ্ছে ধনচের বীজ, এখানে প্রচুর পরিমাণে দেওয়া হয় যে গাভী গরু ষাঁড় গরুর জন্য ভালো মানের খাবার। এটা আস্ত গম, এই গমগুলো ইউজ করা হয়, ক্র্যাশিং করে দেওয়া হয়। অ্যাঙ্কারের ডাল, একদম প্রিমিয়ার কোয়ালিটির ডাল, এটাও ক্র্যাশিং করে দেওয়া হয়। এটা আস্ত মাসকালাই, এই মাসকালাইটা এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। এই মাসকালাই ব্যবহারে গাভীর দুধ বৃদ্ধি হয়। এটা সেলুন ডাউল বা কাতিকালাই হিসেবে আখ্যায়িত, এটাও প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। আমরা এখানে ধানের খোদটাও পরিমাণ মতো ব্যবহার করে থাকি। এটা মটরের ভুসি, মটরের ভুসি আমরা এখানে ব্যবহার করে থাকি মূলত সর্বসময়। এটা মাসকালার ভুসি, যা গাভী গরু দুধ বৃদ্ধিতে সহায়ক। এটা বাদামের খোল, বাদামের খোল এখানে ব্যবহার করা হয়। এটা মসুরের ভুসি, এখানে মসুরের ভুসিও ব্যবহার করা হয়। এটা সিজিএফ, এর প্রোটিন মাত্রা অনেক ভালো, এটাও আমরা ব্যবহার করে থাকি। এটা মসুরের ভুসি, এটা দেশি মসুরের ভুসি আমরা ব্যবহার করে থাকি। এটা এলসি মসুরের ভুসি, এটাও আমরা পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করে থাকি। সয়াবিনের ভুসি বা হালস যে যেটাই বলে, এটা আমরা এখানে পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করি, এটা অনেক ভালো মানের একটা খাবার। এটা গম ভুসি, একদম পর্যাপ্ত পরিমাণে গম ভুসি এখানে দেওয়া আছে। অ্যাঙ্কারের ভুসি, এভাবে আমরা তিরিশটা উপাদান দিয়ে আমরা তৈরি করে থাকি। এখানে অ্যাঙ্কারের ভুসি প্রচুর পরিমাণে ব্যবহার। শুট নারিকেলের খোল, মেরিকো কোম্পানির এ গ্রেড নারিকেলের খোল, এটা গাভী গরুর দুধের ঘনত্ব বৃদ্ধিতে সহায়ক এবং দুধ বৃদ্ধিতে সহায়ক, অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ খাবার, এটা আমরা পর্যাপ্ত পরিমাণে ইউজ করে থাকি টোনকে টোন। আমরা একে একে যে তিরিশটা উপাদান দেখালাম, মূলত এই খাবারগুলো দিয়ে আমরা এই রেশনটা তৈরি করে থাকি। যে রেশন এই খাবারের মধ্যে কোনো প্রকার পোকা কাটা, পুরানো মাল, মানে দুর্গন্ধযুক্ত, এক কথা রিজেক্ট কোনো মাল এখানে ইউজ করা হয়নি। টোটালি এখানে তিরিশটা উপাদান যে দেখানো হচ্ছে, এই তিরিশটা উপাদান দিয়েই তৈরি করা হয়। এই উপাদানগুলো টোটালি ফ্রেশ কন্ডিশন এবং হালি প্রোডাক্ট। অর্থাৎ আমাদের Mrittika Dairy farm যে পেজটি আছে, পেজটি ফলো দিয়ে রাখবেন। প্রতিনিয়ত বাংলাদেশের কোথায় কোন প্রান্তে মালগুলো থেকে আসতেছে যাচ্ছে, এগুলোর কিন্তু আমরা সরাসরি লাইভ সম্প্রচারের মাধ্যমে আপডেট দিয়ে থাকি। তো আমরা কথা দীর্ঘায়িত করব না। রৌমারী জোনে, কুড়িগ্রাম জোনে যে সকল খামারি ভাইয়েরা আছে, আমাদের জসিম ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনি আপনার খাবারটি সংগ্রহ করতে পারবেন। আর আজকে আমাদের রৌমারীতে তিনশো আশি বস্তার যে গাড়িটি চলে যাচ্ছে, এই গাড়িটির আপনার কিভাবে যায়, কিভাবে আমরা মালগুলো টালি দ্বারা গণনা করে দেই, আমরা শুধু মাল বিক্রি করেই আমাদের দায় শেষ হয়ে যায় না। আমাদের খাবার খামারের নিকট বা ডিলারের নিকট পৌঁছানো অবধি আমরা দায়ভার বহন করে থাকি। তো ধন্যবাদ, ভালো থাকবেন। নতুন কোনো প্রোগ্রাম নিয়ে আপনারা আবারও আপনাদের সামনে উপস্থাপন হব। ধন্যবাদ, সব ভালো থাকবেন।